N S I job circular দুই হাজার তেইশ, অষ্টম এসএসসি এইচএসসি পাশে nsi job circular. এই মুহূর্তে আমি nsi এর যে Official Website টি রয়েছে সেখানে আছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সরাসরি প্রবেশ করে বিস্তারিত দেখে নিতে পারবেন। সত্য প্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। অফিসিয়াল পেজটি দেখতে পাচ্ছেন, নিরীক্ষা গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর, মূল সংযোজন কর, ঢাকা। তো একটু নিচে নামলে দেখতে পাবেন নিয়োগ বিজ্ঞপ্তি job circular দুই হাজার তেইশ। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নেই। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, শূন্য পদের সংখ্যা, বেতন স্কেল গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা, মন্তব্য। তো এক নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা দুইটি, গ্রেড এগারো অনুযায়ী বেতন বারো হাজার থেকে তিরিশ হাজার টাকা। এখানে স্নাতক যারা আছেন তারা কিন্তু এই ক্যাটাগরিতে আবেদন করতে পারেন। এছাড়াও এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। তো দুই নম্বরে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী, শূন্য পদের সংখ্যা একটি, গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। তো এখানে উচ্চমান সহকারী কাজ কী এবং কি বেতন গ্রেড বা পদোন্নতি কেমন রয়েছে এই বিষয়ে যদি জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা কিন্তু জেনে নিতে পারবেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না, এছাড়া বাকি সকল জেলার মানুষের কিন্তু আবেদন করতে পারবেন। তো দুই নম্বর ক্যাটাগরিতে আবেদন করার জন্য কিন্তু আপনার যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন তিন নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ কি, বেতন কেমন, পদোন্নতি আছে কিনা সে বিষয়ে বিস্তারিত যদি জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, জানতে পারবেন। তো পদের সংখ্যা একটি, গ্রেড ষোলো অনুযায়ী বেতন নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। এখানেও কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক। তো এখানে যারা ইন্টার পাস করেছেন তারা কিন্তু এই তিন নম্বর ক্যাটাগরিতে আবেদন করতে পারেন। এছাড়া এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলা নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারবেন। সর্বশেষ চারে দেখতে পাচ্ছেন ড্রাইভার, পদের সংখ্যা একটি, গ্রেড ষোলো অনুযায়ী বেতন নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, অষ্টম শ্রেণী পাস। যারা এইট পাস করেছেন তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না। তো এখানে একটা কথা বলে রাখি, এতিম এবং প্রতিবন্ধী যারা আছেন তারা সকল জেলার নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলে দেবো যে কীভাবে আবেদনটি করতে হবে, সেই সাথে আবেদনের সময়সীমা কত দিনের জন্য রয়েছে। তো দশে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী B A T A double I dot T dot com B D এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। এছাড়াও পেজটি দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত জমাদানের শুরু তারিখ ও সময় পনেরো এক দু হাজার তেইশ সকাল দশটা থেকে। এছাড়াও দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পাঁচ দুই দু হাজার তেইশ বিকাল চার ঘটিকা।
এখন আমি বলে দেবো এই সার্কুলারটি আবেদন করার জন্য কত টাকা অনলাইনে পেমেন্ট করতে হয়। এক নং ক্যাটাগরির জন্য তিনশত টাকা এবং সেই সাথে দুই হতে চার নং ক্যাটাগরির জন্য দুইশত টাকা অনলাইনে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে। তো এখন আমি আপনাদেরকে ডিটেলসটা বলে দিচ্ছি, যেমন নিরীক্ষা গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর মূল সংশোধন কর W W W dot bat intelligent dot gov dot B D, এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সার্কুলারটি প্রকাশিত তারিখ আঠাশ বারো দুই হাজার বাইশ। এখন প্রশ্ন হলো যে এই সার্কুলারটি আমি কেন নিয়ে আসলাম, কেননা এই সার্কুলারটি অনেক আগের। তার মূল কারণ হচ্ছে এই সার্কুলারটি কিন্তু সর্বশেষ সার্কুলার, nsi এর সর্বশেষ এটি সার্কুলার। এরপর কিন্তু nsi এর কোনো সার্কুলার নেই। এরপর যতগুলো সার্কুলার দেখছেন প্রত্যেকটা সার্কুলারে ভুয়া এবং বানোয়াট। তো এই জন্যই কিন্তু মূলত এই সার্কুলারটি নিয়ে আসা। আপনারা জানেন এই সার্কুলারটি দেখার পর বুঝতে পারেন যে এটাই কিন্তু সর্বশেষ সার্কুলার। তো এখানে এরপরে কিন্তু আর কোনো ধরনের কোনো সার্কুলার আসে নাই। এরপর কিন্তু অনেকেই অনেক সার্কুলার নিয়ে আসছে nsi এর। তো এগুলো কিন্তু মিথ্যে এবং কি বানোয়াট, কেননা আমার চ্যানেল থেকে কোনো ধরনের কোনো মিথ্যে বানোয়াট উপস্থাপন করি না। আর কেউ যদি উপস্থাপন করে বা কোনো ধরনের কোনো আপনাদের প্রতারিত করে তাহলে কিন্তু আমার চ্যানেল থেকে জানিয়ে দেই। তো আশা করি এই সার্কুলারটি দেখার পর কিন্তু বুঝতে পারবেন যে nsi এর সর্বশেষ কিন্তু এটি সার্কুলার। এর পরবর্তী সময়ে দু হাজার তেইশ সালে কোনো সার্কুলার আসে নাই, আর যদি আসে তাহলে আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।